এই এসে গেছি রক গার্ডেন। আর এখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে
गाड़ी रखा है।
रखेंगे रखेंगे आ गए अगर। ও ভাই দেখো অবস্থা, দেখো জায়গায় জায়গায় ভাঙাচোরা। এইগুলো দেখে আমার অনেকটা গুরুদংমার লেকের কথা মনে পড়ে গেল। গুরুদংমার লেকে আমরা থাঙ্গু চেকপোস্ট, সরি লাস্ট যে চেকপোস্ট ছিল সেটা পাড়ানোর পর থেকেই কিন্তু এরকম অফরোডিং রাস্তা। যারা গুরুদংমার লেক গেছো তারা জানো ব্যাপারটা ভালো করে। এখানে এই সোজা, এ ভাই সাহাব,
चार्जर को बुलाओ, चार्जर को बुलाओ।
এটা পুরো একদম আমরা সেই অ্যাডভেঞ্চার অফরোডিংয়ে ঢুকে গেছি।
आप सोचो भूकंप किस हिसाब से आया था, आप यहीं से अंदाजा लगा सकते हो।
দেখো অবস্থা, পুরোপুরি একদম যাচ্ছি আমরা। দেখো অবস্থা পুরোপুরি। আজকে দুদিনের ট্রিপের ভিতরে সব থেকে সেরা ট্রিপ, সেরা রোড দিয়ে যাচ্ছি আমরা। সামনে একটা ঘর রয়েছে, বুঝছো? রাস্তাটা সত্যি একদম মনে পড়ে, সারা জীবন মনে থাকবে যে রক গার্ডেন আমরা এরকম রাস্তা থেকে গেছিলাম। ও ভাই সাহাব,
यहाँ पे कोई गाड़ी भी नहीं आ रहा है। साउंड सुनो कैसा है।
इस तरफ से कोई नहीं आया है, सिर्फ हम ही लोग आए हैं। এদিক থেকে শুধুমাত্র আমরাই এসেছি, মনে হয় না এদিক থেকে কেউ এসেছে বলে রক গার্ডেন। যবে থেকে ওই হয়ে গেছে ঘটনাটা, তারপর থেকে এখানে অন্য কেউ আসেনি, শুধুমাত্র আমরা ছাড়া।
जुलाई में, जून जुलाई में
এই দেখো, তাও একটা ঘর দেখলাম, একটু ভালো লাগলো, নাহলে তো আমরা একাটা একাটাই যাচ্ছিলাম। দেখো রাস্তাটা, ও ভাই সাহাব, সেই লেভেলের অফরোডিং রাইড চলছে রক গার্ডেন যাওয়ার সময়।
अरे कोई नहीं है, हम यहाँ पर से
তোমরা যদি কেউ এখান থেকে রিসেন্ট এসে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ও ভাই, স্টার্ট বন্ধ করে শুধু হ্যান্ডেল ধরে বসে আছি আর গাড়ি চলছে। রক গার্ডেন सब सही, अगर इस रास्ते से आना पड़ा तब तो फटेगा। হ্যাঁ, এখানে কাজ চলছে।
ये जो रास्ता देखो राइट साइड से जो आया है, ये वाला रॉक गार्डन का रोड है।
अरे पहले ये रास्ता था, वो ऑरेंज वैली से रास्ता आया, ऑरेंज वैली से यहाँ पे कनेक्शन हुआ है।
हाँ, ये रास्ता खराब हो गया ना। हाँ, ऑरेंज वैली से এই রোড কানেক্ট, এই রাস্তাটা কানেক্ট হয়েছে অরেঞ্জ ভ্যালি থেকে। এইবার এদিকে রাস্তা তো কাজ হবে, এই যে বিভিন্ন রকমের ম্যাটেরিয়াল ফেলেছে, এবার ঠিকঠাক যাচ্ছে, তাও কিন্তু পুরোটাই অফরোডিং, যে ভালো রোড সেটা না, সাবধানে দেখে শুনে যেতে হবে। আর বিশেষ করে যাদের গাড়িতে অফরোডিং টায়ার লাগানো নেই তারা তো একদমই দেখে শুনে যাবে।
मना कर दिया।
এইবার এত সময় আসার পরে এখন একটু মোটামুটি ভালো লাগছে, কারণ এই যে সামনে গাড়ি আসছে, রক গার্ডেনের রোডে এসে গেছি। ও ভাই সাহাব কি ধুলো, দেখো অবস্থা। এখনও অফরোডিং রাইডই চলছে, রাস্তা ভালো তেমন না। এই দেখো ট্যুরিস্ট আসছে, এনারা গেছিলেন ঘুরতে, আর আমরা যাচ্ছি আমাদের ব্ল্যাক হর্সে করে। আমাদের ব্ল্যাক হর্স কিন্তু নিয়েই চলেছে টিকরিক টিকরিক করে, কোনো কথা হবে না। এ পুরো নিজে একদম প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেছে, রাস্তা যেমনই হোক অফরোডিং হোক আমাদেরকে নিয়েই যাবে। আর আমরা ঠিক সেরকমভাবেই রওনা দিয়েছি, যাচ্ছি। আর ও ভাই, আসার পরে তো অনেকটাই ভালো লাগছে। রক গার্ডেন সত্যিই দেখার মতো জায়গা, খুব সুন্দর লাগছে ঝর্ণাটা। রাস্তাটা রিসেন্টলি তৈরি হয়ে যাবে, রাস্তার কাজ চলছে। বুঝতেই পারছো কীরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই দেখো, এখানে আসার পরে তোমার আবার অন্যরকম লাগবে, এরপর থেকে একদম সব ঠিকঠাক। আমাদের মতো অনেক টুরিস্ট এসছে, দেখতে পাচ্ছি সামনে। এইখানেও দেখো, এই এসে গেছি রক গার্ডেন। আর এখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে
गाड़ी रखता है।
रखेंगे रखेंगे आ गए अगर। ও ভাই দেখো অবস্থা, এত সময় ধরে যে কষ্ট করে এলাম, তারপরে শান্তি, কি সুন্দর। এদিকে দেখো প্রচুর বাইকার্স এসছে। আমরা চারিদিক ঘুরে ঘুরে এক্সপ্লোর করব। আগে গাড়িটাকে পার্ক করে নিই।
দেখো কিছু কিছু লোকজন রয়েছে এখানে, গাড়িটাকে এখানে রেখে নিই, তারপরে আমরা রক গার্ডেনটা ঘুরে দেখব। আমাদের ডেস্টিনেশনও এখানে ফিনিশ দেখিয়ে দিয়েছে গুগল ম্যাপে। এদিকে আমার মিসেস কল করছে, পাচ্ছে না বলে। হ্যালো বলো,
আমরা গাড়িতেই রেখে দিলাম হেলমেট,
দাঁড়াও ক্যামেরাটা অফ করে নি, কারণ এখানে পার্কিং রয়েছে রক গার্ডেনে। এই সব গাড়িগুলো যত রয়েছে সব কিন্তু পার্ক করা রয়েছে। আর ওই যে দাদা রয়েছে সামনে, উনি পার্কিংয়ে সব দেখভাল করছে। যে দাদার হাতে স্লিপ, 20 টাকা পার্কিং গাড়ি প্রতি। এখন আমরা এখান থেকে রক গার্ডেন এক্সপ্লোর করব। দার্জিলিংয়ের one of the famous place এই রক গার্ডেন। কি সুন্দর দেখো। আগে চা খাবে বলছে, আগে বুঝতে পারবো না, আগে একটু চা খেয়ে নি। এদিকে দোকান চলো না, আমরা এখান থেকে একটু চা খেয়ে নিই। আমরা একটু এখান থেকে আপাতত খাওয়া দাওয়া করে নেব। আমরা মোমো নিয়েছি, দেখো মোমোটা, এটা ভেজ মোমো,
नानीको इक्जाम
50 টাকা প্লেট,
8 পিস।
8 পিস 50 টাকা। এই যে দিদিদের দোকান,
খুব গরম গরম ভেজ মোমো আছে।
গরম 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 ভেজ মোমো একদম ধোয়া উঠছে। আর রাধা খাচ্ছে এখানে দেখো। রক গার্ডেনে একদম ন্যাচারাল ভিউ দেখো কত সুন্দর। যেসব বাইকার্সরা রক গার্ডেন আসবে চেষ্টা করবে একটু তাড়াতাড়ি আসার, কারণ রক গার্ডেনের রাস্তাটা কিন্তু প্রচণ্ড খাড়াই। একটু ভেতরে ঢুকে আমাদের দেখা যাক রক গার্ডেন। আর টিকিট কাউন্টার রয়েছে এখানে 20 টাকা করে জনপ্রতি।
আমরা এখন উপরের দিকে যাব। 20 টাকা করে জনপ্রতি নিল আমাদের। খুব সুন্দর জায়গা রক গার্ডেন, দার্জিলিং এলে মাস্ট তোমরা ভিজিট করবে। আর এখানে কিন্তু কোনো রকম কোনো ফুল ছেঁড়া যাবে না, 500 টাকা জরিমানা, সম্পূর্ণরূপে নিষেধ। এই যে রাধা রয়েছে সাথে। আর রাস্তাটা কি বলবো, ও মাই গড, প্রচণ্ড খাড়াই, প্রচণ্ড খাড়াই। সেই খাড়াই রাস্তা থেকে আমরা এলাম, এসে এক্সপ্লোর করতে, আর এক্সপ্লোর করবো না এটা কখনো হতে পারে? খুব দারুণ লাগছে। এতটা নিচে চলে এসেছি পাহাড় থেকে, অনেকটাই নিচে কিন্তু রক গার্ডেন, কিন্তু আসার পরে যে ভিউ পাবে পুরো দিল একদম গার্ডেন গার্ডেন হয়ে যাবে, রক গার্ডেনের মতো। চলো দেখতে থাকো রক গার্ডেন। দেখো কত সুন্দর পয় পরিষ্কার, আর কীরকম সবুজ বাদিয়া। এই দেখো এটা কি বেল না লেবু?
बेल बेल
একটা বেল গাছ, বেল হয়ে আছে, কি সুন্দর।
ना ना, अरे बेल ये बेल
এই ফুলগুলো আমাদের ওখানে দেখা যায়, বাতাবি লেবু।
ना ना ना, इसको बोलते हैं ओ ओ, उड़ीसा में इसको ओ बोलते हैं।
আচ্ছা, খুব সুন্দর। ও মাই গড, উপরে অনেকটাই ওপর পর্যন্ত যাওয়ার জায়গা রয়েছে রক গার্ডেনে। এখানে সুন্দর সিটিং এর ব্যবস্থা রয়েছে, তার সাথে এখানকার যে ট্রেডিশনাল ড্রেস, সেই ড্রেস পরে তোমরা চাইলে ছবি তুলতে পারবে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। ম্যাক্সিমাম ট্যুরিস্ট প্লেসগুলোতে দেখলাম দার্জিলিংয়ের যে ট্রেডিশনাল ড্রেস, সেই ড্রেস পরে কিন্তু তোমরা ছবি করতে পারবে। ও ভাই সাহেব, অনেক উপর থেকে আসছে ঝর্ণাটা। এখানে মোটামুটি পর্যটকদের ভিড় রয়েছে অনেকটাই।